তোমাকে ফোন করেই বলতাম, আমার এক্সাম চলছে তো, ওই জন্য আমি টাইম পাচ্ছি না ঠিক, তাই তোমাকে মেসেজেই বলছি। ব্যাপারটা হচ্ছে, এখন অনেকে ভাবছে যে ISF এর সঙ্গে জোট হলে খুব ভালো হবে, কিন্তু আমরা তো মাটিতে থেকে কাজ করি, মাটিতে থেকে রাজনীতিটা করি। আমরা বুঝতে পারছি যে ISF যে কি চাইছে মনে হয়, যত বামপন্থী আছে, যারা বামেদের ভোটার, যারা বামপন্থী পার্টি করে, তাদেরকে যে করেই হোক, ব্রেন ওয়াশ হোক, প্রলোভন দেখিয়ে হোক, তাদেরকে নিজের দলে জয়েন করাচ্ছে। এরকম করে করে উত্তর 24 পরগনায় অন্তত মানে দখল করে নিল বিধানসভা কয়েকটা, আমি নাম বলে দিচ্ছি: আমডাঙ্গা, হাড়োয়া, অশোকনগর, লোকসভা হচ্ছে বারাসাত, দ্বিতীয় হচ্ছে বসিরহাট, আর ওদিকে তো মথুরাপুর, জয়নগর তো আছে। এই কদিন হতে না হতেই এই কটা দখল করে নিচ্ছে। এখনো যদি বামপন্থী নেতৃত্ব ঘুম না ভাঙে, তাহলে কিন্তু ISF পুরো বামপন্থী ভোটটাকে নিজের ভোট ব্যাংক বানিয়ে নেবে। ISF এর লড়াই তৃণমূলের সঙ্গে নয়, ISF এর লড়াই হচ্ছে এখন নিজেকে বড় করা, নিজেকে বড় পার্টি এস্টাবলিশ করা। ও চায় না ক্ষমতায় আসতে, ও চায় আমি এখন 10টা আসনে দাঁড়াবো, দুটো আসন জিতবো, ওটা নিয়ে চলবো। কিন্তু ওই যে মানিটা সার্কুলেট করে আমি চারিদিকে সংগঠনটা করে নিয়ে আমি একবারে যখন ক্ষমতা আসবো, একা ক্ষমতা আসবো, কারোর আমি কাজ যাব না। এইটা চাইছে এবং ISF যেটা চাইছে, যেখানে যত বামপন্থীদের আছে সেই ভোটগুলোতে নিজেদেরকে জয়েন করাচ্ছে, নিজেরা নষ্ট করছে। এবং সৃজন ভট্টাচার্য যাদবপুর থেকে সেকেন্ড হতো, ভাঙড় থেকে 75,000-এর ভোট কেটে দিয়ে ISF সৃজন ভট্টাচার্য তৃতীয় করে দিল। নওশাদ সিদ্দিকী কার ভোটে জিতেছে? বামপন্থীদের সমর্থন, কংগ্রেসের সমর্থন, তাছাড়া ক্ষমতা ছিল যেটা জিততে পারত না। এখন জিতে গিয়ে ওদের যারা সংগঠনের বা ওদের যারা কর্মী আছে তারা বলছে আমরা নিজেদের জন্য জিতেছি। এইবার জোট, আমি চাই জোট না হোক ISF এর সঙ্গে। ISF মোটামুটি লড়ার মতন জায়গায় আছে, 10টা জায়গায় দাঁড়াবে, 40টা জায়গায়, মানে 10টা জায়গায় বা 20টা জায়গায় আমি ধরলাম যে ওরা দাঁড়াচ্ছে। ওরা দাঁড়িয়ে তো যেখানে দাঁড়াবে সেখানেই ওদের ভোট ব্যাংক আছে, ওরা বামেদের ভোট নেবে, কংগ্রেসের ভোট নেবে, নিয়ে ওরা কি করবে, ওরা জয়লাভ করে যাবে বা সেকেন্ড পজিশনে ভালো জায়গায় চলে আসবে, দুই চারটে সিট বার করে দেবে। কিন্তু ওদের সঙ্গে জোট হলে বাদ বাকি আসামের ওদের কোনো ক্ষমতা নেই, ওদের তো কোচবিহারে কোনো ক্ষমতা নেই, ওদের তো দক্ষিণ 24 পরগনার একদম প্রান্ত জায়গায় কোনো ক্ষমতা নেই। সেখানে সিটগুলোকে তো কোনো বামপন্থীদের সমর্থন করে কি হবে? ওই 1500 ভোট দিয়ে কি সিট বের করা যাবে? জোট মানে হচ্ছে সিট বের করানোর জন্য, সেখানে তো ISF এর সঙ্গে কোনো কাজে লাগবে না, বরঞ্চ ISF এর লাভের লাভ হয়ে যায় বামেদের সঙ্গে জোট করতে, তাই বামেদের সঙ্গে কাছাকাছি আসে। এইবার যদি জোট না হয় নৌশাদ সিদ্দিকীও জিততে পারবে না, নৌশাদ সিদ্দিকীও ভাঙড় থেকে হেরে যায়। আমি চাই যদি ইয়ে হোক, জোট না হোক। বামপন্থীদের নাম দীপ্সিতা ধরের নামে যাচ্ছে তাই করে কথা বলেছে শ্রীরামপুরে গিয়ে, লজ্জা করে না? লোকসভা তিনটে লোকসভা আসন অলরেডি ওরা নিয়ে নিয়েছে। এরপরে যদি বিয়ে না হয় তাহলে বামপন্থীটা পুরো ধসে নেমে যাবে এই ISF এর জন্য। আর কেউ ওই তৃণমূল বিজেপি তো ভোট নিয়ে নিয়েছে, বিজেপি হিন্দুত্বের রাজনীতি করে, তৃণমূল বিয়েতে রাজনীতি করে, কিন্তু ISF পুরো বামপন্থীদের ভোটটা ক্যাপচার করার জন্য উঠে পড়ে লেগেছে। ওদের যারা নেতা তাপস ব্যানার্জি একটা আছে, আর একটা আছে বিশ্বজিৎ মাইতি, বেশি বেশি শুধু বামপন্থীদের দখল করছে, বামপন্থীদেরকে ব্রেন ওয়াশ করে এসব করছে। তোমাকে আমি কথাগুলো বললাম, তুমি নিজেদের মনে রেখো, কারণ এই কথাগুলো সার্কুলেট করো না। তোমাকে কিন্তু ভরসা করে বললাম, আমার নাম বা আমার পরিচয় কিন্তু কোনোভাবে যেন প্রকাশ না করা হয়।